যুবক, এখন সেই গর্তের ভিতরে পাথরের চাপা দাও আর ঘোষণা করো, বাংলার জমিনে একজন যুবক বেঁচে থাকতে কোন নাস্তিকার মুক্তাদের গোষ্ঠীদের আস্ফালন কোন যুবক তাওহীদ জনতা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। কবি শামসুর রহমানের বিচার হলেন হাসানুল হক এনুম, রাশেদ খান মেনন, মুরগি চোরা শাহরিয়া কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। মুরগি চোরা শাহরিয়া কবিরের বিচার হলেন ইমরান এইচ সরকার, অমি রহমান, লতিফ সিদ্দিকী এবং কুলাঙ্গার আসাদুলের জন্ম বাংলার জমিনে বলা হতো না। এটাকে বলা হয় only one dose complete for full দিলেন। এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবেন, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খুদার কসম, নাস্তিকের মুখ থাকার জায়গা শাহজালালের পুণ্যভূমিতে হবে না। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর,
আজ যদি কুলাঙ্গার দাউদ হাজারের বিচার হতো, কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমান রুশদির বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার তাসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তাসলিমা নাসরিনের বিচার হলে ফরিদা রহমানের জন্ম বাংলার দেশে হতো না। ফরিদা রহমানের বিচার হলেন শ্যাম বাসিলার জন্ম বাংলার জমিনে হতো না। শ্যাম বাসিলার বিচার হলেন শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। শ্যামল কান্দির বিচার হলেন কুলাঙ্গার কবির চৌধুরীর জন্ম বাংলার জমিনে হতো না। কবির চৌধুরীর বিচার হলেন কুলাঙ্গার কবির শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। কবি শামসুর রহমানের বিচার হলেন হাসানুল হক এনুম, রাশেদ খান মেনন, মুরগিচোরা শাহরিয়া কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। মুরগিচোরা শাহরিয়া কবিরের বিচার হলেন ইমরান এইচ সরকার, অমি রহমান, লতিফ সিদ্দিকী এবং কুলাঙ্গার আসাদুলের জন্ম বাংলার জমিনে বলা হতো না। এটাকে বলা হয় only one dose complete for full দিলেন। এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবেন, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খুদার কসম, নাস্তিকের মুখ থাকার জায়গা শাহজালালের পুণ্যভূমিতে হবে না। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর,
মুহতারাম হাজিরিন, ইসলাম এদেশে কচুরি পানার নেই, ভেসে আসেনি। হাজারো কবর লাশ ব্যক্তির পবিত্র রক্তের উপর ভর করে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুদূর আটলান্টিক মহাসাগরের পূর্ব পার্শ্বে মাদিনাতুল ঈসা গিয়ে দেখেন উকবা ইবনে নাফের কবর সেখানে পড়ে আছে। সুদূর চীনে গিয়ে দেখেন ওসম বিন আব্বাসের কবর সেখানে পড়ে আছে। সুদূর জর্দান গিয়ে দেখেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জায়েদ বিন হারেসাম, জাফরে তৈয়ার কবর সেখানে পড়ে আছে। সুদূর তুরস্কের ইস্তাম্বুলে, রাজধানী ইস্তাম্বুলে গিয়ে দেখেন আবু আইয়ুব আনসারীর কবর সেখানে পড়ে আছে। সুদূর মিশর গিয়ে দেখেন হযরতে আমর বিন আসের কবর সেখানে পড়ে আছে। সুদূর ইরাক গিয়ে দেখেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সেখানে পড়ে আছে। সুদূর দামেস্ক গিয়ে দেখেন হযরত বেলালের কবর সেখানে পড়ে আছে। সুদূর কুফাতে গিয়ে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সেখানে পড়ে আছে। সুদূর আরব সাগরের পারে মাকামে ঈসা গিয়ে দেখেন আবু আব্দুল্লাহর কবর সেখানে পড়ে আছে। ময়দানে উহুদে গিয়ে দেখেন হযরত আমর ইবনে জুমুর কবর সেখানে পড়ে আছে। সুদূর সোমালিয়াতে গিয়ে দেখেন হযরতে ফজল ইবনে আব্বাসের কবর সেখানে পড়ে আছে। হাজারো ব্যক্তি লাখো মানুষের রক্তের উপর ভর করে ইসলাম আমাদের কাছে এসে পৌঁছেছে। সেই ইসলামকে যদি কোনো কুলাঙ্গার কটূক্তি করতে চাই, ইসলামকে যদি কোনো কুলাঙ্গার বাদনামি করতে চাই, ও জাতি আপনারা কি করবেন আমি জানি না। নতুন প্রজন্মের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, ওই কুলাঙ্গার দেশ জাতি স্বাধীনতা শক্তিদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
এই দেশ নাস্তিকার বেঈমানদের দেশ নয়, কথা বলেন ঠিক না ঠিক? এদেশ আব্রাহাম লিঙ্কনের নয়, এদেশ কার্ল মার্কসের নয়, এই দেশ লেনিনের নয়, এদেশ মৌসুতের নয়, এদেশ বুশ ট্রাম্প জো বাইডেনের নয়, এদেশ গুজরাটের কসাই মোদির নয়। কথা বলেন ঠিক না ঠিক?
এদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, মোহাম্মদ বিন কাসেমের দেশ, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর দেশ, সুলতান মাহমুদ গজনবীর দেশ, আহমদ শফির দেশ, শাইখুল হাদিসের দেশ, শাইখুল ইসলামের দেশ, ইমামউদ্দিন বাঙ্গালীর দেশ। রক্ত যদি চাও শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, রক্ত যদি চাও টঙ্গীর ময়দানে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও ভোলাতে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও নাসিরনগরে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও পঞ্চগড়ে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও হাটহাজারীতে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও আরো এক সাগর রক্ত দিব, তবুও জাতিসংঘ থেকে আসা মানব অধিকার সংস্থানের কোনো অফিস ঢাকার বুকে আমরা করতে দিব না। সেই অফিস তখন করতে দিব যখন এই হিসাব তোমরা দিতে পারবে। বিশ বছরে আফগানিস্তানে গণহত্যার তোমাদের হিসাব দিতে হবে, ইরাকে গণহত্যার হিসাব তোমাদেরকে দিতে হবে, ফিলিস্তিনে গণহত্যার হিসাব তোমাদেরকে দিতে হবে। নতুবা বাংলার জমিনে রাজধানী ঢাকার বুকে এক সাগর রক্তের বন্যা বয়ে যাবে, তারপরেও সমকামিতাকে প্রমোটকারী কোন মানবাধিকার অফিস রাজধানী ঢাকার বুকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
যুবক ভাইদেরকে বলতে চাই, তোমরা আমাদের কাছে আম কাঁঠালের বিচির মতো দামি। এক আম কাঁঠালের বিচির মধ্যে যেমন শত শত আম লুকিয়ে থাকে, শত শত কাঁঠাল লুকিয়ে থাকে, তোমাদের অন্তরের ভিতরে লাখ লাখ কোটি কোটি ব্যক্তির সূর্য, হেদায়েতের সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছিলেন। বাউন্নর ভাষা আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ বাউন্নর ভাষা আন্দোলন সফল হয়েছে। অনসত্তরে গণ অভ্যুত্থানের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ অনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলন সফল হয়েছে। একাত্তরের বিপ্লবী আন্দোলন চলতেছিল, স্বাধীনতা বিপ্লবের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ একাত্তরের স্বাধীনতা বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। পঁচাত্তরের সিপাহী বিপ্লবের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ পঁচাত্তরের সিপাহী বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। নব্বইয়ের স্বৈরাচার পতনের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ স্বৈরাচারের পতন আন্দোলন সফল হয়েছে। চুরানব্বই তসলিমা নাসরিন যখন দেশ বিরোধী ইসলাম বিরোধী ষড়যন্ত্র করতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছিলে সারা বাংলাদেশ স্লোগান তুলেছিলে, এক দফা এক দাবি, তসলিমা তুই কখন যাবি? খুদার কসম, যে তসলিমা বুরকার বিরুদ্ধচারণ করেছিল রাতের অন্ধকারে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়েছিল। কথা বলেন ঠিক তবে ঠিক?
দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যখন ডাক দিয়েছিল, যখন নাস্তিকার মুক্তাদের গোষ্ঠীরা সেই শাহবাগ চত্বরকে পবিত্র করতেছিল, আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করতেছিল, বয়োবৃদ্ধ মুরব্বী শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি যখন তোমাদেরকে ডাক দিয়েছিল, তার ডাকে সাড়া দিয়ে শাপলা চত্বরে যখন তোমরা গিয়েছিলে, রক্ত যখন দিয়েছিলে, ওই সময় নাস্তিকার মুক্তাদের গোষ্ঠীরা গর্তের ভিতরে ঢুকেছিল। যুবক, এখন সেই গর্তের ভিতরে পাথরের চাপা দাও আর ঘোষণা করো, বাংলার জমিনে একজন যুবক বেঁচে থাকতে কোন নাস্তিকার মুক্তাদের গোষ্ঠীদের আস্ফালন কোন যুবক তাওহীদ জনতা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।